সবাই আজ রাতে ঢাকার উদ্দেশ্যে রওনা দেবো। আপনারা সবাই ঢাকার উদ্দেশ্যে সবাই রওনা দেন।
গুলি চালাইছে, গুলি চালাইছে, কে চালাইছে গুলি?
গুলি চালালো কে? বেটা ক্যামেরা রেকর্ড আছে, গুলি চালাইছিস তোরা।
আনসার সদস্যদের ঢাকা ঘেরাওয়ের নির্দেশ, যেখানে কার নির্দেশে সেই আনসার সদস্যরা আন্দোলন করছিল, এমনকি সেই রাতে কি ঘটেছিল যেখানে ছাত্রদের উদ্দেশ্যে গুলি চালানো হয়, আপনাদের সামনে সেই সম্পর্কে ভিডিও ক্লিপ তুলে ধরবো। অবশ্যই আপনারা সকলে অবগত আছেন। ইতিমধ্যে ফারাক্কার একশো নয়টি গেট খুলে দিয়েছে ভারত, যেখানে প্রতিনিয়ত এগারো লক্ষ কিউসেক পানি বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করছে।
বিপদসীমার দুই প্রায় দুই মিটার নিচে আরো দুই মিটার উঁচুতে পানি প্রবাহিত হলে বিপদসীমা অতিক্রম করবে।
দেশের এমন অবস্থায় আনসার সদস্যদেরকে যেভাবে সেই স্থায়ী চাকরিকরণের সরকারিকরণের জন্য যেভাবে আন্দোলন করতে দেখা যায়, ছাত্রদের যেভাবে সেই আহত করার ভিডিও ক্লিপ, এমনকি মারামারির সেই ভিডিও ক্লিপে যেভাবে সচিবালয় ঘেরাও, এমনকি আনসার সদস্যরা যে কাজটি করেছিল।
এখানে কারো অস্ত্র নিয়ে আসে না, আমার যতজন আসছে কেউ কোনো অস্ত্র নিয়ে আসে নাই ভাই।
গুলি চালাইছে কে?
গুলি চালাইছে, গুলি চালাইছে, কে চালাইছে গুলি?
গুলি চালালো কে? বেটা ক্যামেরা রেকর্ড আছে, গুলি চালাইছিস তোরা।
রেকর্ড থাকলে ভাই দেখেন ভাই, আমাদের কেউ ভাই
আন্দোলনে যারা থাকে, যারা আন্দোলনে গেছে প্রত্যেকে গুলির জন্য
তুই তো বলছিলি ওখানে ছিলি না, তোর ছবি তোর ছবি আসতেছে, দাঁড়া পরে ছেড়ে দিমু, কিন্তু তোরে যে কি করবো দাঁড়া।
কোন জায়গায়?
হোয়াটসঅ্যাপ গ্রুপে সব, তুই দাঁড়া, সব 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 হোয়াটসঅ্যাপ গ্রুপে আছে।
এই যে এক দফা এক দাবি আনসার উঠুন।
ভাই এখানে আমি তো কিছু বলি নাই, দেখেন আমি
সাউন্ড দাও, সাউন্ড দাও।
আসছে আয়সা এই সকল সমন্বয়ক সহ ওটার ভিতরে অবস্থান করছি, পুলিশ প্রধান, সেনা প্রধান, ওরা পরামর্শ করতেছে। আমাদের লাস্ট আপডেট হচ্ছে এখন সেনা প্রধান এবং পুলিশ প্রধান আসছে। আয়সা এই সকল সমন্বয়ক সহ ওটার ভিতরে অবস্থান করছে, পুলিশ প্রধান, সেনা প্রধান, ওরা পরামর্শ করতেছে।
আচ্ছা, এই যে অলোক বিশ্বাস নামে একজন এই এই গ্রুপটা লিড দিচ্ছে, এই হোয়াটসঅ্যাপ গ্রুপটা, এইটা থেকে সব সকল ষড়যন্ত্র হচ্ছে। আচ্ছা নাম্বার দাঁড়াও, এই অলোক বিশ্বাসকে
ভাই এখানে আমাকে গ্রুপে কে
অলোক অলোক বিশ্বাসকে অলোক বিশ্বাসকে
ভাই আমি এটা বলতে পারি না। এখানে দেখেন আমরা গ্রুপে কতজন সদস্য আছে ভাই, দেখেন।
আচ্ছা দেখতে
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আটশো আটশো অষ্টআশি মেম্বার। এই আটশো
এইখানে এই যে এই আটশো জন মেম্বারেই এই আন্দোলনটা নিয়ন্ত্রণ করতেছে এবং এইখান থেকেই ষড়যন্ত্রগুলো হচ্ছে। ইয়া করো, ব্যাকে যাও।
আমরাও আন্দোলন ছিলাম ভাই।
তোরা গুলি চালাইছিস তারপরে যে কোনো
উঠতে দাও, স্কুল করো।
ছাত্র ছিলাম তো ভাই,
ছাত্রদের বিরুদ্ধে কেন আসলা?
কেউ
মাঠ ছাত্রলীগের বিরুদ্ধে।
আচ্ছা নিচে যাও, নিচে যাও, নিচে যাও।
এগুলো এগুলো ভাই হচ্ছে এগুলো সবাই ফরওয়ার্ড করছে। আমি তো রিয়েক্ট করি নাই,
দেখি দেখি হচ্ছে এটা বিপদ হবে।
আমরা এখান থেকে কিছু রিয়েক্ট করি নাই তো। আমি
দেখি নিচে যাও।
আচ্ছা, এই যে ভয়েস দিছে এটা, এই হ্যাঁ, যে
এতক্ষণ ধরে গ্রুপে ছিল, এত কিছু হয়েছে গ্রুপে, তুমি জানো, তারপরও কেন গ্রুপে আসছো?
না ভাইয়া, না ভাইয়া,
দেশের ক্ষতি চাও? বাংলাদেশের ক্ষতি, বন্যা আরো ক্ষতি হোক, তাহলে কি চাও?
না।
ওই যে ছাত্ররা ভালো হচ্ছে,
নেট অফ, নেট অফ ভাই, ওর নেট। না মামা, আমি ঠিক নাই মামা। তুই আসিস নাকি মামা আন্দোলনে? আমার এই ক্যাম্পের ফোন দিছে আমার, আমার ওখান থেকে। জি ক
কথা ঘুরাই দিছে, কথা ঘুরাই দিছে ভাই।
ঠিক নাই বললি কেন? খানকির পোলা মাদার চোদ, তুই ঠিক নাই।
ভাই ভাই ক্যামেরা অফ করেন তো, লাঠিটা দেন।
আনসার সদস্যকে কিভাবে সেই দিক নির্দেশনা দেওয়া হচ্ছিল।
আমরা সবাই আজ রাতে ঢাকার উদ্দেশ্যে রওনা দেবো। আপনারা সবাই ঢাকার উদ্দেশ্যে সবাই রওনা দেন।
সবাই চলে এসেছি,
আমরা সবাই ঢাকা আসছি।
সবাই চলে আসছি।
আর ঘরে বসে থাকার সময় নাই, নিজেদের দাবি নিজেদেরকেই আদায় করে নিতে হবে। তাই সবাই ঢাকার উদ্দেশ্যে রওনা দেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আপনারা সকলে অবগত আছেন, আনসার সদস্য চাকরি স্থায়ীকরণ এমনকি যেভাবে আন্দোলন চলছিল সেখানে সর্বশেষ পরিস্থিতিতে
আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যরা। এরই মধ্যে আনসার বাহিনীকে বিলুপ্তের দাবি সহ তাদের কর্মকাণ্ড নিয়ে নানা ধরনের সমালোচনাও শুরু হয়েছে। আনসারের মারমুখী আচরণের কারণে প্রশ্ন উঠেছে, এই আন্দোলনের নেপথ্যে পতিত আওয়ামী লীগের কোনো ইন্ধন রয়েছে কিনা। অবশ্য খোঁজ নিয়ে জানা গেছে, গত রোববার আনসার বাহিনীর সদস্যরা যে ধরনের আচরণ করেছেন এর দায় পুরো বাহিনীর নয়। যারা আন্দোলন করছেন তারা পুরো বাহিনীরও প্রতিনিধিত্ব করেন না। আনসার বাহিনীর অস্থায়ী সদস্য যারা বাহিনীতে অঙ্গীভূত আনসার হিসেবে পরিচিত। আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর নানা স্তরের কর্মকর্তাদের সঙ্গে কথা বলে জানা গেছে, বাহিনীতে এই অঙ্গীভূত আনসার সদস্য রয়েছে অন্তত সত্তর হাজার, যারা সবাই আগ্নেয়াস্ত্র ব্যবহার করে থাকে। তবে প্রতি তিন বছর দায়িত্ব পালনের পর ছ মাস করে তাদের ছুটিতে পাঠানো হয়। প্রয়োজনে তাদের আবার ডেকে দায়িত্বে নেওয়া হয়।
আনসার বাহিনীর কর্মকর্তাদের সঙ্গে কথা বলে জানা গেছে, রোববার আন্দোলনকারী আনসার সদস্যদের নিরস্ত্রীকরণ করার কার্যক্রম শুরু হয়েছে। সচিবালয়ের নাশকতার অভিযোগে অনেককে গ্রেপ্তার করা হয়েছে, একাধিক মামলাও হয়েছে। ধীরে ধীরে সবাইকে নিরস্ত্রীকরণ করা হবে। আনসার বাহিনীর দায়িত্বশীল এক কর্মকর্তা কালবেলাকে বলেন, অঙ্গীভূত আনসার সদস্যদের মধ্যে রোববার পর্যন্ত পঞ্চান্ন হাজার সদস্য দায়িত্ব পালন করেছিলেন, পনেরো হাজার সদস্য বিশ্রামে ছিলেন। এখন যারা গ্রেপ্তার হচ্ছেন বা যারা আন্দোলনের নামে নাশকতা করেছে, তাদের বাহিনী থেকে চাকরিচ্যুত করার প্রক্রিয়া শুরু হয়েছে। তাদের জায়গায় বিশ্রামে থাকা সদস্যদের দায়িত্ব দেওয়ার বিষয়ে আলোচনা চলছে। প্রশ্ন রয়েছে, অঙ্গীভূত আনসারদের কাজ কি? খোঁজ নিয়ে জানা গেছে, অঙ্গীভূত আনসার সদস্যরা মূলত বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে বৈধ ভাড়াটে কর্মী হিসেবে নিরাপত্তার দায়িত্ব পালন করে থাকেন। অর্থাৎ কোনো প্রতিষ্ঠানে নিরাপত্তার দায়িত্বে আনসার সদস্য প্রয়োজন হলে বাহিনীতে আবেদন করলে তাদের সেই দায়িত্বে পাঠানো হয়। সেক্ষেত্রে বাহিনীর অনুকূলে চুক্তি অনুযায়ী এই দায়িত্ব পালনের জন্য সংশ্লিষ্ট প্রতিষ্ঠান অর্থ পরিশোধ করে থাকে। তবে বাহিনী থেকে বেতন হয় এই সদস্যদের। অঙ্গীভূত আনসার সদস্যদের সঙ্গে কথা বলে জানা গেছে,
সচিবালয় ঘেরাও, এমনকি সেখানে কর্মকর্তাদের বের হতে বাধা, এমনকি যেভাবে মারপিট করতে দেখা যায় সেখানে ছাত্ররা সেই বিষয়টি প্রতিহত করতে গেলে প্রথম অবস্থায় ছাত্রদেরকে মারধর করা হয়, পরবর্তীতে সেই ছাত্রদের উদ্দেশ্যে যারা গুলি চালায় সেই বিষয়টি শনাক্ত করতে যেয়ে বেরিয়ে আসে এমনই লোমহর্ষক তথ্য। অবশ্যই আপনাদের সামনে সেই সম্পর্কে ভিডিও ক্লিপ তুলে ধরলাম, সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্স জানাবেন। সকলে পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সচেতনভাবে জীবনযাপন করবেন। আল্লাহ হাফেজ।